রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। আজ হচ্ছে মোহিনী একাদশী। তো সেই একাদশী উপলক্ষে আমি আমার স্বয়ংশ্রীকে কিভাবে সেবা দিলাম, স্নান করালাম আর সাজুগুজু করালাম, সেই নিয়েই হচ্ছে আজকের ভিডিওটা। তো চলো দেখতে থাকো। সকাল সকালই আমি আগে চলে এসেছি আমার ফুল গাছের ফুলগুলো তুলতে। এবার চলে এসেছি সোনাদেরকে শয়ন থেকে উঠিয়ে নেব, নিয়ে একটু ভালো করে আদর করে চন্দন মাখিয়ে দেব। তার সাথে চলছে তো খুবই ভালো চন্দন যাত্রা। তো সোনাদেরকে রোজই চন্দন মাখিয়ে স্নান করাতে হচ্ছে, পরেও আমি মাখাচ্ছি, সেটাও তোমরা দেখতে পাবে। তো এবার স্নানও করিয়ে নেব। আমি আজকে সোনার জন্য একটা নীল রঙের ড্রেস রেডি করেছি, কারণ হচ্ছে আমার গোপাল সোনার খুবই পছন্দের রং হচ্ছে নীল। সেই জন্য যেহেতু আজকে একাদশী, তাই আমি ভাবলাম যে সোনাদেরকে আজকে নীল রঙেরই পোশাক পরাবো। তো তোমরা যারা আমার সোনাদের ভিডিওটা দেখছো, একটু কমেন্টে জানিও যে আমার স্বয়ংশ্রীকে আজকে সাজে কেমন দেখতে লাগছে। তো সকলকে জানাই শুভ মোহিনী একাদশী। সবাই একাদশী পালন করো। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণের, টাটা। দেখা হচ্ছে নতুন ভিডিও।